What's this?
এই সোনামণি বসো। জান তুই ঠিক আছে, হ্যাঁ নয়।
না, আপনি কে? আপনি কে?
পুলিশ।
আপনি কে? আপনি কে?
ছাত্রদল সভাপতি ইউনিয়নের।
ছাত্রদল সভাপতি হলে আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে?
না, এটা
আপনার গাড়ি? আমাদের গাড়ি, আমাদের গাড়ি। আপনার গাড়ি আপনি প্রমাণ দেখান। আপনার গাড়ি, আপনি কিসের ছাত্রদল? ছাত্রদল কি আবার? ছাত্রদলটা কি আবার? বাংলাদেশের ছাত্রদল আছে নাকি আবার? রাজনীতি আছে নাকি?
না, এটা কার গাড়ি?
আমাদের গাড়ি। আমাদের গাড়ি। আমাদের, আপনি কে? আপনি কে? আপনি গাড়ি আনছেন এটা?
দেশে আবার রাজনীতি আছে নাকি বেটা? কি কয়, বড় ভাই ছোট ভাইকে ফোন দেওয়ার দিন শেষ, আমরা এখন স্বাধীন দেশ।
आज मेरा ब्रेकअप हो गया। आज मैं सबसे पहले इसकी दी गई सारी चीजों को जलाऊंगी, फिर इस बुक में हमारे प्यार की सारी मेमोरीज कैद है, इसको भी जलाऊंगी और भी जलाऊंगी।
আপনি কি কিছু দেখেছেন? না দেখে থাকলে ভিডিওটি স্কিপ করে দেখুন, কিছু বুঝতে পারেন কিনা। এভাবেও স্মৃতি ধরে রাখা যায়, জানা ছিল না বোন।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না উনি।
কেমনে সম্ভব ভাই? বাংলাদেশের মানুষ আর কিছু পারুক বা না পারুক, সে বিনোদন দিবেই। আজকে নতুন সব পেট ফাঁপানো হাসির ভিডিওগুলো একসাথে পেতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর পরের সব ভিডিও প্রতিদিন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
ঝিনাইদহের কোনো বিএনপি সুধীর ভাই পালাম না যে সেটা বাড়ি আমরা তক্তা করে দিতাম। আরে বাড়ার বাল আমার, উনি না মানার কিডা?
এই বাড়ার বাল কোন এলাকার এমপি কেউ জানলে একটু জানায়েন তো। এত পাওয়ার তার আসে কই থেকে? এত মানুষের সামনে গালাগালি দেয়, আবার তাকেই মানুষ নেতা ভাবে। কি একটা যুগে আমরা ছিলাম। এমন সাদামাটা বন্ধু কার আছে? প্লিজ একটু তাকে ভিডিওটি শেয়ার করে দিন। আমি নিজেও এমন সাদামাটা, তবে একলা রুমে পেলে আমিও ছাড় দিব না নে।
আরে ও তো চিন্তা করে লাভ আছে। 5000 টাকা বেতনের সময় বিয়ে করিলাম, একটা বছর ঘুরিনি, 45,000 টাকা এখন আমি বেতন পাই।
ভাই তাহলে আপনার বউটা যদি আমার একটা বছরের জন্য দিতেন, আর বিশ্বাস করুন আমার বেতনটা বাড়ার সাথে সাথে আপনার বউটা আমি ফেরত দিয়ে দিতাম সহি সালামতে।
ভাই একদম চিরকৃতজ্ঞ থাকবো আপনার উপর। আমি ওই 15,000 টাকা যখন চাকরি করতাম সেই কালে আমি একটা বিয়ে করলাম ভাই, ওই এখন বউ নেই চাকরিও নেই, এই জন্য বউ আপনারা চাচ্ছি।
ফেসবুক আর বাস্তবতা কেমন হয় দেখুন। ফেসবুকের অনেক জায়গায় দেখেন না লেখা থাকে যে 5,000 টাকা বেতন নিয়ে বিয়ে করেছিলাম, এক বছর আসতে না আসতে সেটা 45,000 টাকা দাঁড়িয়েছে। কিন্তু আসলেই কি সত্যতা হয়?
প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আল্লাহ রহমান রহিম, আল্লাহ গাফুর রহিম। নবীজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রওজা মুবারকে আছি রিয়াজুল জান্নাতে। সারা পৃথিবীর মুসলমানদের জন্য, মুসলিম মুমিনাতের জন্য দোয়া করি, দোয়া করেছি আল্লাহর কাছে নবীজির ওসিলায়, দোয়া করেছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য, দোয়া করেছি আমার নারায়ণগঞ্জবাসীর জন্য। আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গাফুর রহিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওসিলায় আমাদের দোয়া কবুল করে নেন।
মুরব্বী মুরব্বী।
আমাদের শায়েখ খুব দ্রুত দেশে ফিরবেন। কারো যদি দোয়ার চাওয়ার থাকে তাহলে চেয়ে নিন এখনই। আমরা শুধু শুধু তাকে খারাপ বলি, সে যে পালায় না এটা তার সব থেকে বড় প্রমাণ। সে আসলে হজ করতে গেছে।
এই বসেন, এই সবাই বসো, প্লিজ প্লিজ, পরে জিকির বন্ধ হয়ে যাবে, আপনারা বসেন।
এরাই সেই ভণ্ড পীর, এদের থেকে দূরে থাকুন, সঠিক মানুষ বেছে নিন। আপনি বাজারে গেলে যেমন কোনো সবজি নিলে বেছে বেছে নেন, ঠিক তেমন করে কারো কাছ থেকে জ্ঞান নিতে হলে আপনিও আপনার বিবেক বিবেচনা করে নিতে হবে, নয়তো আপনি ঠকে যাবেন। ছোটবেলায় এমন ছিল, এমন একটা বন্ধুকে ভিডিওটি শেয়ার করুন, এতে তার ছোটবেলার কথা মনে পড়ে যাবে।
সুপ্রিয় দেশবাসী, আমি কিন্তু এই মুহূর্তে একটা হিন্দু বাড়িতে আছি, যে বাড়িটি মনোহরগঞ্জের ডাক্তার বাড়ি হিসেবে পরিচিত। তো আপনারা জানেন যে আমরা এখানে কিন্তু দাওয়াতি মানে মানবিক কাফেলা আমাদের পক্ষ থেকে ভালোবাসার সামগ্রী তাদের ঘরে ঘরে পৌঁছে দিয়েছি। তারা হিন্দু ধর্মের হলো, আমি যখন এসেছি তারা আমাকে চিনতে পেরেছেন।
আহারে তাহিরি ভাই, আপনি কেমন ত্রাণ দিতে গেছেন, গেলেন তো আবারও ভাইরাল হয়ে, কি ব্যাপার, ধরা খেয়ে গেলাম নাকি?
এই তো গেল রুকুতে, হ্যাঁ উঠে গেল, শেষ। এবার সেজদা, এক, একটা, হ্যাঁ দ্বিতীয়টার সেজদা, দ্বিতীয় সেজদা দিল, হ্যাঁ উড়ে গেল। আমা আবার তৃতীয় সেজদা কই হইল? আমা এদিক ওদিক তাকায় হাত বাইনলো। এবার সূরা ফাতিহা পড়বো, সূরা মিলাইবো। আমা 6 সেকেন্ডের মধ্যে শেষ। এবার দিয়ে দিল রুকু। হ্যাঁ এবার সেজদা, প্রথম সেজদা, আমার নাকও ফুলকা এদিক ওদিক তাকায়। দ্বিতীয় সেজদা, হ্যাঁ আমার তৃতীয় সেজদা, বাহ কই ফেললো তৃতীয় সেজদা। আমার চতুর্থ সেজদা মারলো। হ্যাঁ পঞ্চম সেজদা, বাবা সাব্বাস, রেকর্ড করবো। 6 নম্বর সেজদা, আরে টান টান। এবার বইলো তাশাহুদ পড়বো, দুরুদ পড়বো, তারপরে দোয়া মাসুরা পড়বো। দেখি কতক্ষণ পড়ে। হ্যাঁ দেখি তো কি।
এমন নামাজ আপনি কখনো দেখেছেন? এরাই ছিল মুসলিম দেশের শাসক, কেমনে সম্ভব? আপনি ওকে মেনে নিতে পারবেন? এই তোরা থাম, আপাই ফোন দিছে। আপার জন্য এরা জীবন দিতেও রাজি আছে, কিন্তু আপাই তো আর নাই, আসার ক্ষমতাও নাই।
ব্রাহ্মণবাড়িয়া কি বাংলাদেশের বাইরের কোন জেলারে? সিধা বানায় ফেলাবো আমরা। ডাক্তার মুরাদ এখন যখন আসবো না, সিধা বানায় ফেলবো, সিধা এরকম পাটকাঠির মতো সোজা হয়ে যাবা। ঠিক না বেঠে? তোরে ঠিক না বেঠে? সঠিক, ঠিকঠাক থাকতে হবে সবাইকে, সোজা পথে চলতে হবে।
মুরাদ বাবা, তুমি কোথায় গেলে? আসো এবার ব্রাহ্মণবাড়িয়া, তোমার টাক লাল বানাই দিবেন পোলাপান।
নবীজি যে নামাজ পড়তো আমরা তারা নামাজের মতো না। আমরা তারা তো নামাজের ভিতরে অনেক দায়িত্ব আছে তো, কেন ডাইনে চায় বামে চায়, কেডা আইসে না আইসে, এটা দরকার আছে তো, এটা দরকার আছে, একটা দায়িত্ব না এটা। আমরা তারা তো নামাজে করিয়া সাইডে ফেল চায়। আবার অনেকে যখন দেখে যে হুজুরে লম্বা কেরাত লইছে, এবারে মসজিদের উপরে ফেল চায়, চাইয়া কয় আমরা মসজিদের কাজ দিয়ে অনেক জায়গা গেছি, এরকম হয় না। এটা আগিলা দিনের মিস্ত্রি কাজ অন্যরকম। এবারে হিসাব মিলাইতে আছে নামাজ নাউজুবিল্লাহ কেন তো বেড়াইতের নামাজ যেমন তোমার বেড়িতের নামাজ তো আরো জঘন্য, কইলে তোমরা কি বেড়িতের নামাজ যেই জঘন্য, তারা জীবনে টাইম মতো নামাজ পড়তে পারে না। কারণও তো আছে, তারা তো আমরা মতো আছে না কেন, তারা মাশাআল্লাহ সংসারের ঝামেলা আছে, সুইটা সুইটা কেন, তারপরে দান টান লন লাগে, রান্না বান্না করন লাগে, এরপরে ফুচ্ছা টুচ্ছা মুসল টুসল গুসল, এরপরে না নামা আসরের টাইমে গিয়া কেন জোহরের।
ঠিক কিনা কয়? বেরিয়ে নামাজ বেশি কিন্তু টাইম মতো পড়া যাইতে পারে না, থুবাইলা একখানো। জুহরের নামাজ পড়া আসরের টাইমে গিয়া সেরা অজু টুজু কইরা গুসল টুসল কইরা আল্লাহ নামাজের নিয়ত বানছে এই ফিস ধরে আপনার সহির উফরে নিয়ত বাইন্দা সেরা খালি নিয়তরা বাইন্দা সারছে, এমন টাইমে দেখে যে 10-15টা মুরগা ধানের যাবার হইয়া লাগিয়া লাইছে। কি মেনুত্যা ধান কেন যেই বেটি টোহাইয়া টোহাইয়া বেড়াইয়া ধান আনে, সেই বেটির ধানের।
নামাজের মধ্যে এমন দায়িত্ব কে কে পালন করেন ব্রো? এইসব দায়িত্ব থেকে নিজেকে বাঁচান, নয়তো আপনি ভুলের মধ্যে আছেন।
বাংলাদেশ ছাত্রলীগের এই হাজার হাজার ছাত্রদেরকে দেখে কেউ যদি ভয়ে লেজ গুটিয়ে পালায়, তাহলে তার দায়ভার তো বাংলাদেশ ছাত্রলীগ নেবে না।
এমন বান্ধবী ললিতা কার কার পরিচিত আছে তাকে ধরেন আর ফেরে ফেলেন। এদের থেকে আমরা রেহাই পেয়েছি, তাই হাগার হাগার সময় অনেক যন্ত্রণা পেতে হতো। এটা কার ছেলে হতে পারে একবার তাকে মেনশন করুন। বন্ধু হুসনিয়ারা দেখ, এটা তোর ছেলে ছাড়া আর কারো ছেলে হতেই পারে না। মান ইজ্জত ভাই আগে সামলা, নয়তো দেশ স্বাধীন হওয়ার আগে তোর মান ইজ্জত সব আকাশে উঠে গেল।
এই এই সোনামণি বসো, হুম জান তুই ঠিক আছে, হ্যাঁ নয়।
হুজুরের নতুন ডায়লগ, এবার তোমরা এটাকে ভাইরাল করে দাও।
যাকে আসামি করেছি ওর নাম আসাদুজ্জামান নূর। সে গত 20/8/2024 তারিখে তার ফেসবুক স্ট্যাটাসে এবং ইউটিউব চ্যানেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র কোরআনের বিষয়ে যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম কিছু অশ্রাব্য ভাষা ব্যবহার করেছে এবং লাইভে থেকে সে পবিত্র কোরআনের বেশ কয়েকটা পাতা ছিঁড়েছে এবং কোরআন শরীফকে সরাসরি তাচ্ছিল্যতার সহিত সে ছুঁড়ে মেরেছে, যেটা আমার ক্লায়েন্টের এবং সমগ্র মুসলমান যারা ধর্মভীরু মুসলমান, পবিত্র কোরআনে এবং আল্লাহকে বিশ্বাসী, তাদের ভাবাবেগে চরম আঘাত এনেছে। এই অভিযোগে আমরা মামলা করেছি। মামলা করার পরে মাননীয় ট্রাইব্যুনাল, সাইবার ট্রাইব্যুনালের বিশেষ আদালত এই মামলাটা সুষ্ঠু তদন্তের জন্য পিবিআই ঢাকাকে নির্দেশ দিয়েছে।
এমন দেশই তো আমরা চেয়েছিলাম যেখানে ইসলাম হবে আমাদের একমাত্র দল আর কোরআন হবে সেই দলের সংবিধান। আপনি কি চান ইসলাম কায়েম হোক দেশে?
বাংলাদেশের মানুষের ট্যালেন্টের কোনো অভাব নাই, শুধু সেটা সঠিক জায়গায় ব্যবহার করে না, সেটাই সব থেকে বড় সমস্যা। 2024 সালে সকল ভাইরাল ডায়লগ একসাথে মনে করে নেন একবার।
মুরব্বি মুরব্বি, It's my turn now. নাটক কম করো প্রিয়। ওই মামা না প্লিজ। Nice and attractive.
স্বজন হারানোর বেদনা আমরা বুঝি।
আমরা নেট বন্ধ করিনি, নেট বন্ধ হয়ে গেছে।
বম বানাইছো ভাই, সে হয়েছে। সোর্স কি চালায় দেন।
She has made us stand taller. She has made us look smarter. Yeah.
এ মোটা পটল কত?
20 টাকা কেজি।
আরে হাউল হাউল আঙ্কেলটা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আমার নাম হারুন, কিন্তু এই হাউন আঙ্কেলের জন্য মনে হচ্ছে আমার নামটা চেঞ্জ করে দিতে হবে, নয়তো এই সমাজে টিকা যাচ্ছে না। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
মুরব্বি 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 মুরব্বি
মুরব্বি মুরব্বি মুরব্বি ডুবুন ডুবুন মুরব্বি মুরব্বি মুরব্বি।